হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখাবো। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আপু আমাদেরকে চতুর্থ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখান। এই প্রশ্নটা আমার একটা স্টুডেন্টের প্রশ্ন, তার থেকে নিয়েছি। কি কি আসলো সেটাই দেখাবো তোমাদেরকে। এখান থেকে ইনশাল্লাহ তোমরা অনেকগুলোই কমন পেয়ে যেতে পারো। তাহলে দেখো কি কি এসেছে পরীক্ষায়। দেখো প্রথমে এসেছে কি, দৈর্ঘ্য পরিমাপের মূল একক কোনটি? তাহলে দৈর্ঘ্য পরিমাপের মূল একক হচ্ছে মিটার, আনসার হবে মিটার, তাই মিটারে টিক চিহ্ন দিব। 1 কেজি সমান কত গ্রাম? আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম। মিলিমিটার এর সংক্ষিপ্ত রূপ কি? মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ হবে মিমি, মিলিমিটার হবে মিমি, মিলিমিটারে টিক দিলাম। তারপরে দেখো ওজন পরিমাপের একক নিচের কোনটি? গ্রাম। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় এখান থেকে কিছু পেয়ে যেতে পারো কমন। 1 লিটার সমান কত সেন্টিমিটার? 1 লিটার সমান কত সেন্টিমিটার? এটা হবে যে 1000 সেন্টিমিটার, আনসার হবে 5-এর ক। আমার স্টুডেন্টটা ভুল দাগিয়ে এসেছে, ও দিছে 100, 100 হবে না, আনসার হবে 1000 সেন্টিমিটার। তারপর 6 নাম্বার, 1 মিটার 50 সেন্টিমিটার কত সেন্টিমিটার? এটা হবে 150 সেন্টিমিটার। তারপরে মিটার দ্বারা কি পরিমাপ করা হয়? এটা আনসার হবে দৈর্ঘ্য। 7 দিনে কত সপ্তাহ? আনসার হবে 1 সপ্তাহ। 3 দিন সমান কত ঘন্টা? আনসার হবে 72 ঘন্টা। তারপরে 4 ঘন্টা 12 মিনিট কত মিনিট? এটার আনসার হবে 252 মিনিট। 11 নাম্বার, 3 বছর 3 মাস কত মাস? এটার আনসার হবে 39 মাস। এরপরে আমরা পরের পৃষ্ঠায় যাচ্ছি। তোমরা কিন্তু এগুলো অবশ্যই শিখবে, এগুলো থেকে কিছু না কিছু ইনশাল্লাহ কমন পাবেই পাবে। তারপরের পৃষ্ঠায় যাচ্ছি প্রশ্নতে। 20 মিনিট কত সেকেন্ড? এটার আনসার হবে 1200 সেকেন্ড। তারপরে আসি 13 নাম্বার, 77 দিনে কত সপ্তাহ?
এটা হবে 11 সপ্তাহ। নিচের কোনটি ট্যালি চিহ্ন? এই লম্বা দাগটা ট্যালি চিহ্ন। 15 নাম্বার কোয়েশ্চেনটা ভুল দিয়েছে, এটা পড়লাম না। 5 জন শিশুর জন্য ট্যালি সংখ্যা কত হবে? 1, 2, 3, 4, 5। গ নাম্বার। সংগৃহীত উপাত্তকে কি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়? ট্যালি চিহ্ন দিয়ে। 18, 20, 22, 23, 9, এখানে কয়টি সংখ্যা আছে? এখানে 5টি সংখ্যা আছে। বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার। 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার বাহু বিশিষ্ট আঁকা হলে কোন ধরনের ত্রিভুজ হবে? এটার আনসার হবে বিষম বাহু। এটার আনসার হচ্ছে বিষম বাহু। এবার শূন্যস্থান পূরণে যাই। এরপরে দেখো শূন্যস্থানে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। দৈর্ঘ্য পরিমাপের সময় খ নাম্বারে হবে ওজন। ওজন পরিমাপের সময় বাটখারার সাহায্য নেওয়া হয়। এখানে আমি ওজন লিখব। তারপর এর চার বাহুই একই দৈর্ঘ্যের। এটা হবে সমবাহু, এর চার বাহুই, সরি, এটা হবে বর্গের। গ নাম্বারে হবে বর্গের চার বাহুই একই দৈর্ঘ্যের। গ নাম্বারের আনসার কি? বর্গের, বর্গ বানাম লিখবে, বর্গের চার বাহুই একই দৈর্ঘ্যের। 3 দিন সমান 72 ঘন্টা। তারপরে 4 সপ্তাহ 6 দিন সমান কত দিন হবে? এটা 34 দিন। বাকিগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে। দেখো সংগৃহীত 50 মিনিট যোগ 3 মিনিট, আনসার হবে 53 মিনিট। সংগৃহীত উপাত্তকে এখানে হবে ট্যালি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুই সমান। কোণ ভেদে ত্রিভুজ 3 প্রকার। এরপরের পৃষ্ঠাতে যাচ্ছি। যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। 3 নম্বরে পরিসীমা কাকে বলে, এটা শিখবে। 2 কিলোমিটার কত মিটার? একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 65 মিটার এবং প্রস্থ 40 মিটার, বাগানের ক্ষেত্রফল কত? 3 দিন সমান কত ঘন্টা? 5 সপ্তাহ 2 দিন সমান কত দিন? দোলার বয়স 18 বছর 8 মাস, মুনতাসিরের বয়স 11 বছর 4 মাস। দোলা মুনতাসিরের থেকে কত বড়? 4 কেজি 10 গ্রামে কত গ্রাম? করিমের নিকট 9টি লিচু আছে, তার লিচুর সংখ্যাকে ট্যালিতে প্রকাশ করো। 10 ও 18কে ট্যালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করো। ত্রিভুজের চিত্রের সংজ্ঞা দাও। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কী কী? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কী কী? সমবাহু ত্রিভুজের চিত্রসহ সংজ্ঞা দাও। এবার পরের প্রশ্নতে আসি।
রনি টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 62.5 সেন্টিমিটার ও 45.6 সেন্টিমিটার হলে টেবিলের পরিসীমা সেন্টিমিটারে প্রকাশ করো, সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করো। তারপরে অরুণের বাসা থেকে চাচার বাসার দূরত্ব এত কিলোমিটার, বাস স্টপ থেকে এত মিটার পায়ে হেঁটে এত কিলোমিটার বাসে অতিক্রম করে চাচার বাসায় যেতে কতখানি পথ বাকি আছে তা কিলোমিটার ও মিটারে প্রকাশ করো। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে বইয়ের থেকে খুঁজে খুঁজে বের করবে। একটি আয়তকার ফুটবল মাঠের দৈর্ঘ্য 100 মিটার এবং প্রস্থ 80 মিটার, ক্ষেত্রফল কত? ঘ নাম্বার, মাসুমা বেগম 3 মাস 3 সপ্তাহ 6 দিনের ছুটি পাওনা, তিনি 2 মাস 3 সপ্তাহ 3 দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আর কতদিন ছুটি বাকি আছে? উমা নাম্বার, করিমের বয়স 13 বছর 2 মাস এবং রহিমের বয়স 8 বছর 8 মাস, তাদের বয়সের ব্যবধান কত? রহিমের বয়সকে দিনে প্রকাশ করো, দুই ভাইয়ের একত্রে বয়স কত? পিছনে অঙ্ক আছে, তথ্য উপাত্ত থেকে এসেছে। এখানে অনেকগুলো আছে। মশিউর সাহেব দৈনিক 480 মিনিট কাজ করেন। মশিউর সাহেব দৈনিক কত ঘন্টা কাজ করেন? তিনি প্রতি মাসে কত ঘন্টা কাজ করেন? 8 কিলোমিটার 409 মিটার কত মিটার? 8 সপ্তাহ 3 দিনকে ঘন্টায় প্রকাশ করো। এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, মানে কি কি ক্যাটাগরির অঙ্ক থাকছে এটা তোমরা একটু ধারণা নাও। তারপর রমজান 8 ঘন্টা কাজ করেন, সপ্তাহে তিনি কত মিনিট কাজ করেন? তারপর উপাত্তসমূহের সর্বোচ্চ সর্বনিম্ন মানের পার্থক্য কত? ট নাম্বার, 20 জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া হলো, প্রদত্ত তথ্যের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো, সংখ্যাগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাও। বাহু বেদে ত্রিভুজ কত প্রকার ও কী কী? প্রত্যেক প্রকারের চিত্রসহ সংজ্ঞা দাও। তারপর ড নাম্বার, ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কিত ত্রিভুজের বৈশিষ্ট্য লেখো। ক ও গ ত্রিভুজের তিনটি বাহুই অসমান, ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কিত ত্রিভুজের বৈশিষ্ট্য লেখো। তাহলে কি কি আসছে তোমাদেরকে একটা ধারণা দিলাম, আশা করি কেমন লেগেছে জানাবে। পরবর্তীতে কি প্রশ্ন নিয়ে হাজির হব সেটা কিন্তু কমেন্টে জানাবে। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।